নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা জানব মেষ রাশির এবার দুর্গাপূজা সব দিক থেকে কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। দুর্গাপূজা মানেই আনন্দ, উৎসব, মিলন মেলা আর ভক্তি ভরা এক অসাধারণ সময়। এই শুভ সময়ে প্রত্যেকেই জানতে চান তাদের জীবন কোন পথে এগোবে, কোন ক্ষেত্রে আসবে সাফল্য আর কোথায় থাকতে হবে সতর্ক। মেষ রাশির জাতকদের জন্য এবারের দুর্গাপূজা নিয়ে আসছে অনেক সুযোগ, আনন্দ আর নতুন সূচনা। কর্মজীবন, অর্থ, প্রেম, পরিবার ও স্বাস্থ্য সব ক্ষেত্রেই রয়েছে ভরপুর সম্ভাবনা। তবে কোথাও কোথাও সতর্কতা জরুরি। আজকের ভিডিওতে আমরা স্লাইড আকারে একে একে বিশ্লেষণ করব, যাতে আপনার সহজে বুঝতে পারেন এবারের দুর্গাপূজা কি বার্তা দিচ্ছে মেষ রাশির জীবনে। তো চলুন দেরি না করে শুরু করি পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত কর্মজীবন এবং আপনার ক্যারিয়ার বিশ্লেষণ করব, অর্থাৎ দুর্গাপূজায় আপনার কর্মজীবন এবং ক্যারিয়ার কেমন যাবে। তো মেষ রাশির জাতকদের জন্য এবারের দুর্গাপুজো কর্মজীবনে নতুন সুযোগ ও সাফল্যের সময় হিসেবে ধরা যাবে। যারা চাকরিজীবী তাদের জন্য নতুন দায়িত্ব, পদোন্নতি কিংবা উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যাচ্ছেন, এবারের উৎসবকালীন সময়ে সেই পরিশ্রমের স্বীকৃতি পাবেন। অনেকেরই হঠাৎ করে এমন প্রজেক্ট বা কাজের দায়িত্ব পাবেন যা আপনার নেতৃত্ব গুণ প্রকাশের সুযোগ এনে দেবে। আপনারা যদি ধৈর্য ধরে কাজ করেন, তবে এই সময়ে পাওয়া সাফল্য ভবিষ্যতের ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে ভিত্তি হয়ে দাঁড়াবে। ব্যবসায়ীদের জন্য সময়টি অনুকূল। নতুন ব্যবসায়িক যোগাযোগ, ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা পারিবারিক ব্যবসা চালাচ্ছেন বা নতুন কিছু শুরু করার পরিকল্পনা করছেন, তারা ইতিবাচক ফল পাবেন। তবে হঠাৎ ঝুঁকি নেওয়া উচিত হবে না, ধাপে ধাপে এগোলে লাভ নিশ্চিত। বিদেশে কাজ বা পড়াশোনার সুযোগও এই সময়ে সামনে আসতে পারে, তাই যে কোনো আবেদন বা সাক্ষাৎকারের জন্য প্রস্তুতি রাখা বুদ্ধিমানের কাজ হবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য দুর্গাপূজার সময়টি ভালো। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য দুর্গাপূজার সময়টি ভালো। নতুন প্রতিষ্ঠান বা কর্মস্থলে যোগ দেওয়ার জন্য ইতিবাচক পরিস্থিতি তৈরি হতে পারে। তবে নিজের দক্ষতা ও যোগ্যতাকে যথাযথভাবে প্রমাণ করতে হবে। সবচেয়ে বড় কথা, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। মেষ রাশির জাতকেরা নিজের কাজের ক্ষেত্রে নেতৃত্ব প্রদর্শন করতে পারবেন, আর সেটাই সবার কাছে আলাদা করে তুলবে আপনাকে। এক্ষেত্রে অহংকার বা তাড়াহুড়া যেন না আসে সেটাই খেয়াল রাখা দরকার। তো এখন কথা বলবো অর্থ এবং সম্পদ নিয়ে, যেটা কিনা এই দুর্গাপূজার সময় অর্থনৈতিক ব্যাপারটা বেশি প্রয়োজন সবার জন্য, কারণ সবাই যেন হাত খুলে খরচ করতে পারেন। হ্যাঁ, তো অর্থনৈতিক দিক থেকে এবারের দুর্গাপূজা মেষ রাশির জাতকদের জন্য বেশ স্থিতিশীল থাকবে। আপনারা যে আয় করবেন তা আপনাদের প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট হবে। বিশেষ করে যারা চাকরিজীবী তাদের বেতন বা অতিরিক্ত আয়ের মাধ্যমে আর্থিক স্বস্তি আসবে। অনেকেরই পুরনো দেনা বা ঋণ শোধ করার সুযোগ আসবে, যা মানসিক চাপ কমাবে। ব্যবসায়ী বা ফ্রিল্যান্সারদের ক্ষেত্রে নতুন অর্ডার বা চুক্তি থেকে অর্থ আসবে, তবে খেয়াল রাখতে হবে খরচের দিকে। দুর্গাপূজার সময় খরচের মাত্রা বেড়ে যাওয়া আর উৎসবের আবহে আবেগের বশে অপ্রয়োজনীয় খরচ হওয়ার সম্ভাবনা প্রবল, তাই আগে থেকে বাজেট তৈরি করে খরচ করলে ভালো হবে। বিনিয়োগের ক্ষেত্রে মিশ্র ফল পাওয়ার যেতে পারে, বিশেষ করে রিয়েল এস্টেট বা শেয়ার মার্কেটে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই শ্রেয়। বরং দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিকল্পনা করুন এবং বিশেষজ্ঞদের পরামর্শ নিন। পরিবারে উৎসবের আনন্দের জন্য কিছু অতিরিক্ত ব্যয় হবে, তবে তা সবার মাঝে আনন্দ আনবে। সন্তান বা পরিবারের সদস্যদের জন্য কিছু উপহার কেনা, পূজার আয়োজন, এসব খরচ আনন্দের সঙ্গেই হবে। শুধু মনে রাখবেন, অতিরিক্ত খরচ যেন আপনার আর্থিক স্থিতিশীলতাকে নষ্ট না করে। এবারে দুর্গাপূজা মেষ রাশির জাতকদের জন্য অর্থে স্বস্তি আনবে, তবে খরচের ক্ষেত্রে নিয়ন্ত্রণ হারালে ভবিষ্যতে চাপ তৈরি হতে পারে। তাই বুদ্ধিমানের মতো খরচই হবে মূল চাবিকাঠি। প্রেম এবং সম্পর্ক যদি আমরা বিশ্লেষণ করি, এই পূজার সময় কেমন যাবে আপনার? তো আপনার প্রেম জীবন, বিশেষ করে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এবারে দুর্গাপূজায় মেষ রাশির জন্য আনন্দময় এবং ইতিবাচক সময় হয়ে উঠবে। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কারোর আগমন ঘটতে পারে। উৎসবের আবহে হয়তো নতুন সম্পর্ক শুরু হবে, যা ভবিষ্যতে গাঢ় হতে পারে। বন্ধুত্ব প্রেমে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের জন্য সময়টি আরো মধুর হয়ে উঠবে। পূর্বের ভুল বোঝাবুঝি বা দূরত্ব কমে যাবে। পরিবারের মিলন মেলা বা পূজার পরিবেশ আপনাদের সম্পর্কের নতুন প্রাণ সঞ্চার করবে। সম্পর্কের উষ্ণতা ও মানসিক শান্তি দুটোই বাড়বে। প্রেমে আবেগ বাড়বে, তবে অযথা সন্দেহ বা অতিরিক্ত প্রত্যাশা সমস্যা তৈরি করতে পারে। তাই সঙ্গীর প্রতি আস্থা রাখা জরুরি। অনেকের হয়তো সম্পর্ককে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেবেন। বিয়ে বা এঙ্গেজমেন্টের সম্ভাবনা রয়েছে। পরিবার থেকেও সম্পর্কের ক্ষেত্রে সমর্থন পাওয়া যাবে। যারা অনেকদিন ধরে পরিবারকে তাদের সম্পর্ক নিয়ে বোঝাতে চান তাদের জন্য এই সময় শুভ। সব মিলিয়ে এবারের দুর্গাপূজা মেষ রাশির প্রেম জীবনে নতুন সূচনা, উষ্ণতা ও সুখের বার্তা নিয়ে আসবে। স্বাস্থ্য এবং ভ্রমণ সম্পর্কে তথ্য যদি আলোকপাত করি, তো স্বাস্থ্য দিক থেকে এবারের দুর্গাপূজা মেষ রাশির জন্য বেশ ভালো যাবে। শারীরিকভাবে সুস্থ থাকবেন এবং বড় কোনো অসুখ বা সমস্যা দেখা দেবে না। তবে মানসিক চাপ নিয়ন্ত্রণ করা জরুরি। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব বা পারিবারিক ব্যস্ততা মাঝে মাঝে স্ট্রেস বাড়াতে পারে, তাই বিশ্রাম নেওয়া ও নিজেকে সময় দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভ্রমণের ক্ষেত্রেও শুভ সময়। অনেকে পরিবার বা বন্ধুদের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করবেন, যা আনন্দদায়ক হবে। পূজার সময় ঘোরাঘুরি, প্যান্ডেল হপিং বা দূরে কোথাও বেড়াতে যাওয়া সবই নতুন অভিজ্ঞতা এনে দেবে। তবে অতিরিক্ত কাজ বা ভ্রমণ করলে ক্লান্তি আসতে পারে, তাই শরীরকে বিশ্রাম দিন। খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে রাখা দরকার। উৎসবের সময় তেল ঝাল খাবার বেশি খাওয়ার প্রবণতা থাকে, যা হজমের সমস্যা তৈরি করতে পারে। তাই পরিমিত খাবার গ্রহণ করা উচিত। সার্বিকভাবে এবারের দুর্গাপূজা মেষ রাশির স্বাস্থ্য এবং ভ্রমণকে আনন্দময় করে তুলবে। সামান্য সতর্ক থাকলেই পুরো সময়টা উপভোগ করতে পারবেন।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।